কি বলবো, বসন্ত মানেই হলো ভালোবাসা,
কি বলবো, বসন্ত ঋতুর রাজ, বসন্ত মানে মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশে সবাই আসবে, ফুলের সমাহার।
ফুলের সমাহার।
শিমুল আর পলাশ গাছে ফুটেছে রঙিন ফুল। ফুলের পাপড়ি ছড়িয়ে গ্রামের মেঠো পথকে করে দিচ্ছে রঙিন। প্রস্ফুটিত ফুলে পুরো এলাকা এক অপরূপ রূপে সজ্জিত হয়ে ওঠে। রেললাইনের দুধারে হাজার শিমুল গাছ, ফসলের মাঠ সবুজ ছেয়ে আছে। মৃদুমন্দ হাওয়া বইছে, ভেসে আসছে শিমুল ফুলের। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি ঘাটিনা ব্রিজ এলাকায়, ঘাটিনা ব্রিজের ঠিক পাশেই। এখানে আমরা কথা বলবো এখানে ঘুরতে আসা, প্রকৃতি দেখতে আসা কয়েকজন দর্শনার্থীর সাথে। চলুন তাদের সাথে কথা বলি। আপু, আপনার নাম?
শ্রেয়ামণি মোহনা।
আপনি লেখাপড়া করেন?
জি, মোমেন আলী বিজ্ঞান স্কুলে।
কোথায় লেখাপড়া করেন? আপনার নাম আপু?
নুসরাত জাহান রিয়া।
আপনি কি করেন?
লেখাপড়া করি মঈন আলী বিজ্ঞান স্কুলে।
কোথায়? এই যে আপনারা এখানে ঘুরতে আসলেন, আপনারা এই জায়গা সম্পর্কে কিভাবে জানলেন?
এই জায়গা সম্পর্কে এখানে অনেক দর্শনার্থী ঘুরতে আসে, এখানে বসন্তের ফুল সব কি ফুল সবকিছু সুন্দর মনোরম পরিবেশে আমরা সবাই ঘুরতে আসছি। এখানে এই জায়গাটা অনুভূতি আমাদের,
এই যে আপনি এখানে ঘুরতে আসলেন, এখানে ঘুরতে আস আপনি কি একাই আসছেন নাকি সাথে আর কেউ আসছে?
না না, আমার সব ফ্রেন্ডরা এসেছে এখানে।
এখানে ঘুরতে আসার পরে আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো লাগছে, অনেক লোকজন এসেছে, ছবি উঠতে পারছে, অনেক ভালো লাগছে।
আপু, আপনার অনুভূতি কেমন?
আর অনুভূতি অনেক ভালো, সবাই ফ্রেন্ডরা মিলে এখানে আসছি, অনেক ভালো লাগছে আমাদের, ছবি উঠতে পেরে অনেক ভালো।
এই যে আপনাদের তো আপু, এই যে আপনারা এখানে ঘুরতে আসছেন, তো আপনার দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই এখানে আসবে, দেখবে, মনোরম পরিবেশ দেখতে পারবে, এই তো বসন্ত উপভোগ করতে পারবে।
ঠিক আছে। আপনার এই যে এখন তো চলে ঋতুরাজ বসন্ত, আপনি ঋতুরাজ বসন্ত সম্পর্কে কিছু বলতে চান?
কি বলবো, বসন্ত মানেই হলো ভালোবাসা,
কি বলবো, বসন্ত ঋতুর রাজ, বসন্ত মানে মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশে সবাই আসবে, ফুলের সমাহার।
ফুলের সমাহার।
সেজে উঠেছে তার আপন মহিমায়। পত্রবিহীন প্রতিটি শিমুল গাছে ছেয়ে থাকা লাল টুকটুকে ফুলগুলো মন কাড়ে সবার। তাই তো প্রকৃতির এমন দৃশ্য উপভোগ করতে রেল লাইনে ভিড় করছেন প্রকৃতিপ্রেমীরা। সিরাজগঞ্জের বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে প্রকৃতিপ্রেমীরা, দর্শনার্থীরা, যারা প্রকৃতিকে ভালোবাসে, তারা বারবার ফিরে আসতে চায় প্রকৃতির কাছে। আর এমনিভাবেই দর্শনার্থীরা চলে এসেছে এই শিমুল ফুল, শিমুল ফুল, শিমুল বন উপভোগ করতে ঘাটিনা ব্রিজ এলাকায়। শিমুল তুলা চাষের পাশাপাশি অপার সৌন্দর্যে ভরে ওঠে এলাকা। শিমুল গাছ থেকে আমরা শিমুল তুলা এবং সৌন্দর্য দুটোই পেয়ে থাকি। রক্ত শিমুল তপ্ত পলাশ দিল ডাক, সুনীল ভোরে কিংবা ও শিমুল বন দাও রাঙিয়ে মন। গ্রাম মানেই মুক্ত আকাশ আর অপার শান্তি। নিঃশ্বাস নিতে সবুজের সৌরভে ফিরে যায় গ্রামের কোলে, হাতছানি দেয় শিমুল বন। শিমুল আর পলাশ গাছে ফুটেছে রঙিন ফুল। ফুলের পাপড়ি ছড়িয়ে গ্রামের মেঠো পথকে করে দিচ্ছে রঙিন। প্রস্ফুটিত ফুলে পুরো এলাকা এক অপরূপ রূপে সজ্জিত হয়ে ওঠে। রেললাইনের দুধারে হাজার শিমুল গাছ, ফসলের মাঠ সবুজ ছেয়ে আছে। মৃদুমন্দ হাওয়া বইছে, ভেসে আসছে শিমুল ফুলের ঘ্রাণ। কোথাও টুকটুকে লাল, কোথাও হলুদ, কোথাও কমলা বা কোথাও অল্প লাল। দেখে মনে হয় কে যেন এক মুঠো রং ছড়িয়ে দিয়েছে চারপাশে। প্রকৃতির এই রং রূপ বৈচিত্র্যের কারণ ঋতুরাজ বসন্ত। ঋতুরাজ বসন্ত এসেছে বলেই শিমুল ফুল তার আগুন রঙা রূপ ছড়িয়ে দিয়েছে প্রকৃতিতে। বলছি আমাদের প্রিয় সিরাজগঞ্জের উল্লাপাড়ার ঘাটিনা ব্রিজ থেকে সলপ স্টেশন পর্যন্ত তিন কিলোমিটার লম্বা রেল লাইনের রাস্তার দুপাশে দেখা মেলে অসংখ্য শিমুল ফুলের গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি আমাদের প্রিয় সিরাজগঞ্জের উল্লাপাড়ার ঐতিহাসিক এবং সবচেয়ে জনপ্রিয় জায়গা ঘাটি।